সেদিন ওই জঙ্গলের ভেতরে ওই প্রাচীন হাভেলিতে হিটলারের সেনাদের লড়াই করতে হচ্ছিল কিছু প্রেতাত্মার সাথে, যা তারা স্বপ্নেও কখনো ভাবেনি। কেন এই জঙ্গলটার বাইরে কেউ বেরোতে পারে না? Hello and welcome to S D story. দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাসের পাতায় কান পাতলে শোনা যায় হিটলার নাকি কালো জাদুর উপাসনা করত, তাই তার সৈন্যরাও নাকি এরকমভাবে কালো জাদু করে রেখেছিল এই প্রাসাদের মধ্যে। এই মুভিটার প্রায় শেষের দিকে এমন একটা টুইস্ট আসে যেটাই পুরো মুভির কাহিনীকেই বদলে রেখে দেয়। ভিডিওটা দেখার সময় শুধু একটা জিনিস মনে রেখো, আমরা চোখে যা দেখি জরুরি নয় সেগুলো সব সত্যি। কেন বললাম আজ বুঝে যাবে। একটা সেরা war horror movie, S D story presents Ghost of War. সাল উনিশশো চুয়াল্লিশ, সময়টা দ্বিতীয় বিশ্বযুদ্ধের। এই সময় ফ্রান্স দখল নেয় নাৎসি সেনারা এবং নাৎসি সৈন্যদেরকে ফ্রান্স থেকে তাড়ানোর জন্য ইতালি থেকে বেশ কিছু অ্যালাইড ফোর্সকে পাঠানো হয় ফ্রান্সে। অনেক চেষ্টার পর তারা উত্তর এবং দক্ষিণ ফ্রান্সকে নিজেদের আয়ত্তে নিয়ে আসে। কিন্তু ইটালি সৈনিকরা খুব ভালো করেই জানত যে জার্মানরা এত সহজে তো ছেড়ে দেবে না, তারা বিভিন্নভাবে হামলা চালাতে থাকবে। সুতরাং তারা যদি এখান থেকে আবার ইতালিতে চলে যায় তাহলে জার্মানরা আবার ফ্রান্স দখল নিয়ে নেবে। তো এই জন্য তাদের মধ্যে কিছু সৈনিককে জঙ্গলের মাঝে একটা জায়গায় একটু আরাম করতে দেখা যায়। হঠাৎ সেই সৈনিকগুলোর মধ্যে একজন দুঃস্বপ্ন দেখে, ঘুম ভেঙে যায় এবং সে লক্ষ্য করে তার সামনে কেউ একজন দাঁড়িয়ে আছে। সৈনিকটা যখন লোকটার মুখ দেখার চেষ্টা করছে তখন লোকটা আচমকা একটা সিগারেট ধরিয়ে টানতে শুরু করে। স্বাভাবিকভাবেই সৈনিকটা ভাবে হয়তো এই লোকটা শত্রু দলের অর্থাৎ জার্মানদের মধ্যে কেউ হবে, তাদেরকে ফলো করতে করতে এখানে চলে এসেছে। সে বেশ কয়েকবার লোকটাকে জিজ্ঞেস করে নাম কি, কিন্তু লোকটা কোনো উত্তর দেয় না। সে নিজের পকেট থেকে একটা বন্দুক বের করে আর লোকটাকে গুলি করতে যায়, কিন্তু আশ্চর্যের ব্যাপার, গুলি করতে গিয়ে সে হঠাৎ করে গায়েব হয়ে যায়। এই সৈনিকটা, এর নাম ক্রিস। তো ক্রিস ভাবতে থাকে যে অনেকদিন ধরে বাড়িঘর ছেড়ে আছি এবং এতটা যুদ্ধ করতে হয়েছে, সুতরাং হয়তো আমার কোনো মনের ভ্রম হয়েছে। পরের দিন সকালবেলায় তাদের দলের সবাই ম্যাপ এবং কম্পাস সবকিছু ভালো করে দেখে বুঝে রওনা দেওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকে। জানা যায় তাদের দলে মোট পাঁচজন সদস্য, ক্রিস, তাদের লেফটেন্যান্ট ট্যাপার্ট, ক্লার্ক, ইউজিন আর বোচি। তারা যাত্রা শুরু করতেই যাবে এমন সময় কার্ক জানায় যে তার পায়ের পাতা নাকি বেশ কিছুদিন ধরে অস্বাভাবিকভাবে চুলকোচ্ছে। কিন্তু সৈনিকদের যা খুশি হোক না কেন তারা তো থেমে থাকতে পারে না, তারা এগোতে শুরু করে। অনেকটা দুর্গম পথ অতিক্রম করার পর এক জায়গায় ক্রিস যে দলটার প্রতিনিধিত্ব করছিল সে দূর থেকে একটা জিপ আসার আওয়াজ পায়। সবাই মুহূর্তের মধ্যে সতর্ক হয়ে যায় এবং আড়াল থেকে গাড়িটাকে গুলি করতেই যাবে এমন সময় দেখা যায় পুরো জিপটা ওখানে মাটির নিচে পুঁতে রাখা এক ধরনের বোমা অর্থাৎ ল্যান্ডমাইন বিস্ফোরণে উড়ে যায়। কাছে গিয়ে দেখা যায় যে জার্মান সৈনিকদের একটা জিপ ছিল। যে সকল জার্মান সৈনিকরা জীবিত ছিল তাদেরকে মেরে ফেলে তাদের কাছ থেকে টাকা পয়সা আরও যা যা কিছু ছিল তারা সবকিছু নিয়ে উল্টো দিকে রওনা দেয়। এইভাবে তারা পরে আরও কিছুদিন পাহাড়ে ঘেরা ধুধু মাঠের উপর দিক দিয়ে চলতে থাকে।
এক জায়গায় তারা আবার থেমে যায়। তাদের মনে হয় দূর থেকে বেশ কিছু লোক তাদের দিকেই ধেয়ে আসছে। তারা আবারও বন্দুক তাক করে শত্রুর মোকাবেলা করার জন্য। তবে এবার তারা লক্ষ্য করে যে কোনো জার্মান সৈন্য নয়, বরং জার্মানদের হাত থেকে মুক্তি পাওয়া কিছু ফরাসি মানুষ নিজেদের পরিবার লোকজনের সঙ্গে এদিকেই এগিয়ে আসছে। তারা কোথায় যাচ্ছে বুঝতে না পারলেও তাদের মধ্যে এই মহিলা এবং এই বাচ্চাটার জরাজীর্ণ অবস্থা দেখে প্যাটার্ট তার জ্যাকেট এবং ওই মৃত জার্মান সৈনিকদের কাছ থেকে যা যা পেয়েছিল সবকিছু মহিলাকে দিয়ে দেয়। তারা আরও এগিয়ে যেতে থাকে এবং এক জায়গায় এসে পৌঁছে দেখে চারদিকে বাড়িঘর আগুনে জ্বলছে এবং সৈনিক দেখলেই সেখানকার বাসিন্দারা ভয়ে দরজা জানালা বন্ধ করে দিতে থাকে। অনেকক্ষণ ধরে পথ চলার পর তারা ফাইনালি নিজেদের গন্তব্য অর্থাৎ এই বিশাল প্রাসাদের সামনে এসে পৌঁছায়। জানা যায় একসময় এই প্রাসাদটা নাকি ছিল জার্মানদের আস্তানা, কিন্তু এখন সেখানে পাহারায় থাকতে হয় অ্যালাইড ফোর্সদের। সেই প্রাসাদের মধ্যে যে সকল সৈন্যরা ছিল তারা ওপর মহলে খবর পাঠায় কোনো একটা বিশেষ কারণে তারা এই প্রাসাদের মধ্যে আর থাকতে পারছে না। তাই ওপর মহল থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে ক্রিস এবং তার দলকে এই প্রাসাদে পাঠানো হবে এবং এই জন্যই তারা এসেছে। ক্রিসদের সেখানে আসতে দেখে আগে থেকে যে সৈনিকরা ওই প্রাসাদের মধ্যে ছিল তারা হন্তদন্ত করে বেরিয়ে যায়। ক্রিসদের কেমন যেন একটা খটকা লাগে। দেখে মনে হচ্ছিল সৈনিকেরা কোনো একটা ভয়ে যতটা তাড়াতাড়ি পারে এই প্রাসাদ ছাড়তে পারলে বাঁচে, নয়তো এত ভালো প্রাসাদ, খাবারের কোনো অভাব নেই, কোনো অসুবিধা নেই, এত চলে যাওয়ার জন্য এরা মরিয়া কেন হয়ে উঠেছে? কি এমন রহস্য আছে এই প্রাসাদে? সৈনিকরা ক্রিসদের কোনো প্রশ্নের উত্তরই দেয় না, বেরিয়ে পড়ে। ওরা চলে যাওয়ার পর সৈন্যরা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত এই প্রাসাদটাকে খতিয়ে দেখতে শুরু করে। বাড়িটা বড়ই অদ্ভুত। ঘরের মেঝেতে এরকম দাগ দেখতে পাওয়া যায়। দাগগুলো দেখে মনে হচ্ছিল কেউ যেন বড় বড় নখ দিয়ে আঁচড়ে মেঝের মধ্যে এরকম দাগ করেছে। সেই ঘরেরই আরেকটা প্রান্তে কার্পেটের ওপর এইরকম আরেকটা কালো ছোপ দেখা যায়, যেন কিছু একটা এর ওপরে রেখে আগুন জ্বালানোর ফলে সে আগুনের তাপে জায়গাটা কালো হয়ে গেছে। ঘরে নানান রকমের পুতুল দিয়ে ভর্তি, দেখলেই কেমন যেন গা ছমছম করছিল। অন্যদিকে বুচি একটা সিগারেট ধরানোর চেষ্টা করলে যতবারই দেশলাই জ্বালায় ততবারই নিভে যাচ্ছে। অবাক ব্যাপার। এমন সময় পেছন থেকে খুব জোরে একটা আওয়াজ শুনতে পায় বুচি। সে ভাবে তবে কি শত্রুদের কেউ সেখানে ঘাপটি মেরে বসে আছে? সে তাড়াতাড়ি পেছন দিকে গিয়ে একটা দরজা দেখতে পায়। তার মনে হতে থাকে আওয়াজটা এদিক থেকে আসছে। বুচি দরজা খোলার অনেক চেষ্টা করে কিন্তু পারে না, কারণ দরজাটা ভেতর থেকে বন্ধ। কিন্তু আশ্চর্যের ব্যাপার, বুচি সেখান থেকে চলে যাওয়ার সাথে সাথে এই দরজাটা নিজে নিজেই খুলে যায়। কি করে সম্ভব? সন্ধ্যাবেলা যখন তারা চিমনিতে কাঠকুটো দিয়ে আগুন জ্বালিয়ে একটু আগুন পোহাচ্ছিল, এমন সময় ওপর তলা থেকে দুমদাম করে আওয়াজ আসতে শুরু করে। তারা সবাই আবারও সতর্ক হয়ে যায়, কারণ এখানে পদে পদে বিপদ, যে কোনো সময় জার্মানরা হামলা করতে পারে। নিজেদের বন্দুক নিয়ে তারা ওপরে যায় এবং ওপরে গিয়ে দেখে কেমন যেন অদ্ভুত আওয়াজ ভেসে আসছে।
ক্রিস আর কার্ক একসাথে একটা ঘরের ভেতরে ঢোকে এবং সেখানে আরেকটা দরজা ছিল। তারা সে দরজাটার সামনে যাওয়ার সাথে সাথে দরজাটা নিজেই দরাম করে খুলে যায়। ক্রিস আর কার্ক প্রচণ্ড ঘাবড়ে যায়। সেখানে একটা বড় পর্দা ছিল। সেই পর্দা সরাতেই তারা এইরকম ভাবে আরেকটা পাতলা জানালার পর্দার ওপরে কারোর গলায় দড়ি দিয়ে ঝোলার ছায়া দেখতে পায়, কিন্তু হাওয়ায় পর্দাটা সরে যেতেই তারা কিচ্ছু দেখতে পায় না। তখনই পেছন থেকে একটা অদ্ভুত আওয়াজ ভেসে আসে। ক্রিস আর কার্ক পেছন দিকে দেখতেই দেখে রান্নাঘরে ইউজিন কিছু একটা করছিল এবং এর ফলেই ওই আওয়াজটা হচ্ছে। কিন্তু কেমন যেন খটকা লাগে। একটু আগেই তো আওয়াজ পেয়ে ইউজিন ক্রিস এবং বাকিদের মতো এদিক ওদিক দেখছিল, তাহলে হঠাৎ করে সে রান্নাঘরে কখন গেল এবং রান্নাঘরে সে এগুলো কি করছিল? এ সমস্ত রহস্যের উত্তর মুভির শেষে পাওয়া যাবে। যাই হোক, সেদিন রাতের বেলা যখন তারা আবারও এক জায়গায় বসে আড্ডা দিচ্ছিল, তখন ইউজিনের হাতে বুচি একটা খাতা দেখতে পায়। জিজ্ঞেস করে, এটা কি? ইউজিন জানায় যে এই প্রাসাদের স্টোর রুমের মধ্যে থেকে এই ডায়েরিটা পেয়েছে সে। এই ডায়েরিটা আসলে একজন নাৎসি সেনার ডায়েরি, যেটাতে সেই নাৎসি সেনা বর্ণনা করেছে যে কিভাবে তারা সবাই এই প্রাসাদে একটা পরিবারের মতো থাকত। বহু ইহুদিকে জার্মান সেনারা প্রাণে বাঁচতে সাহায্য করেছিল এবং এটা জানার পর জার্মান সেনাদেরকে তাদেরই ওপর মহল থেকে কষ্ট দিয়ে প্রচণ্ড অত্যাচার করে শেষ পর্যন্ত তাদেরকে মেরে ফেলা হয়। ডায়েরিটা খোলার সাথে সাথেই ওপরতলা থেকে আরেকটা আওয়াজ আসতে থাকে। এবারের আওয়াজটা কেমন যেন অন্যরকম, কেমন যেন একটা ধীরে একটা অদ্ভুত তালে আওয়াজ হচ্ছিল। কান পেতে খানিকক্ষণ আওয়াজটা শোনার পর ক্রিসের মনে হয় এটা হয়তো কোনো প্রকারের এক ধরনের কোড, মানে মানুষ যখন কথা বলার মতো অবস্থা থাকে না, বিশেষ করে সৈন্যরা, তখন তারা একটা নির্দিষ্ট তালে আওয়াজ করতে থাকে। এই আওয়াজটা তারা এই জন্য করে যাতে শত্রুপক্ষ কিছু টেরও না পায়, অথচ তাদের যে সেনারা আছে তারা যাতে সবকিছু বুঝে যায় যে সে কি বলতে চাইছে। এদের মধ্যে একমাত্র ইউজিন এই বিশেষ কোডগুলো বুঝতে পারত। তাই ওই আওয়াজটাকে ফলো করে সে খাতার মধ্যে লিখতে শুরু করে। আর সেই অবধি দেখা যায় ওই যে আওয়াজটা হচ্ছে, ওই আওয়াজে কে যেন বলতে চাইছে, খুব ভালো করে শোনো তোমরা, আমার দুটো পা বাদ গেছে। আর ঠিক তখনই ওপর থেকে একটা কাঠবিড়ালি ধপাস করে পড়ে ওই চিমনির মধ্যে। তারা সবাই ভয়ে আটকে ওঠে। এই প্রাসাদে আসার পর থেকে কিছু না কিছু ঘটেই চলেছে, এটা তারা বুঝতে পেরেছে এবং এই ঘটনাগুলো যে অদ্ভুত এই বিষয়েও তারা একমত। ক্রিস সিদ্ধান্ত নেয় রাতের বেলা তারা সবাই আলাদা আলাদা শোবে। প্যাটার্ট ওই চিলেকোঠার দায়িত্বে থাকবে, কারণ চিলেকোঠা থেকে বাইরের দিকটা খুব ভালো মতো দেখা যায়। সুতরাং এই প্রাসাদের বাইরে থেকে কেউ ভেতরে বা ভেতরে থেকে কেউ বাইরে যাচ্ছে কিনা সেটা প্যাটার্ট নজরে রাখতে পারবে। ক্রিসের কথা মতো চিলেকোঠায় প্যাটার্ট এইভাবে জানালায় বন্দুক তাক করে বাইরের দিকটা ভালো করে নজর রাখছিল। কিন্তু এমন সময় রহস্যজনকভাবে দেখা যায় কেউ তার পেছনে রাখা একটা আলমারি থেকে বেরিয়ে আসছে এবং ঠিক একই সময়ে নজর রাখতে রাখতে ওই